দেখতে দেখতে একেবারে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। আগামী 1 জুন অন্তিম পর্বের ভোট। ওই দিন বাংলা সহ মোট 57টি আসনে ভোট গ্রহণ চলবে। এই অন্তিম পর্বের ভোট গ্রহণ পর্বে ভোটের লাইনে দাঁড়াবেন রাজ্যের 9টি লোকসভা কেন্দ্রের বাসিন্দারা। তার আগেই শেষ মুহূর্তের ফিনিশিং টাচ দিতেই আরও একবার কলকাতা সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধিকাংশ দেশবাসীর কাছেই আইকন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই তাঁর স্টাইল স্টেটমেন্ট থেকে শুরু করে গাড়িবাড়ি সবকিছু নিয়েই ব্যাপক কৌতূহল থাকে আমজনতার। বর্তমানে যে গাড়িটি মোদীর সফরসঙ্গী তা সম্পর্কেও নেহাত কম কৌতূহল নেই অনুরাগীদের। দেশের প্রধানমন্ত্রী তিনি, তাই দেশ সামলানোর গুরুদায়িত্বে থাকা প্রধানমন্ত্রীর নিরাপত্তায় স্বার্থে তাঁর ব্যবহৃত গাড়ির নিরাপত্তার ওপরে যে বিশেষ জোর দেওয়া হবে তা বলাই বাহুল্য। তবে জানেন কি ইদানীং প্রধানমন্ত্রী যে গাড়িতে চেপে সভা করে বেড়াচ্ছেন তার বিশেষত্ব কি? কেন এই গাড়ি অন্যান্য গাড়ি থেকে আলাদা? কি কি নিরাপত্তা রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়িতে? এমনিতেই প্রতি 6 বছর অন্তর গাড়ি বদলানোর রেওয়াজ আছে ভারতের প্রধানমন্ত্রীর। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, দেখতে সাধারণ গাড়ির মতো হলেও প্রধানমন্ত্রীর এই গাড়িটি একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তায় মোড়া। স্পেশাল প্রোটেকশন গ্রুপ এসপিজির তরফে এই গাড়িটি বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তায় ব্যবহার করা হচ্ছে। এই গাড়ির বিশেষ ফিচারগুলির মধ্যে অন্যতম হল বুলেট প্রুফ প্রোটেকশন। জানা যাচ্ছে বুলেট প্রুফ এই ল্যান্ড ক্রুজার গাড়িটি তৈরি করেছে বিদেশি গাড়ি সংস্থা টয়োটা, যার দাম শুনলে আঁতকে উঠবেন যে কেউ। জানা যাচ্ছে প্রধানমন্ত্রীর এই বিশেষ গাড়ির দাম 3 কোটি টাকারও বেশি। বুলেট প্রুফ এই গাড়ির ভিতরে বাইরে ছুঁতেও পারবে না কোনো গুলি। শুধু তাই নয়, জানলে অবাক হবেন এই গাড়ি বোমা বিস্ফোরণের মুখে পড়লেও বিন্দুমাত্র ক্ষতি হবে না ভেতরে বসে থাকা ব্যক্তিদের।